শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকালে ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে সকালটা একটু নিচে থেকেই শুরু করলাম, কারণ একটু নিচের দিকে গেছিলাম ঘুরতে। তো আসার সময় থেকেই ভিডিওটা স্টার্ট করে দিলাম। তো চলো উপরের দিকেই এখন উঠছি, কারণ ঘোরা তো হয়ে গেছে, এখন উপরে উঠে যে সকালের যে বাসি কাজকাম সেগুলোই সারতে হবে। তো দেখো উঠে আগে জানালাটাকে খুলে দিলাম, দিয়ে বাইরে এখন কত সুন্দর রোদ বার হয়েছে। তো তারপর ঘরে আসলাম, এসে ব্যালকনি দরজাটাকেও খুলে দিলাম। তো বাইরে একটা ফ্রেশ আবহাওয়া, আর ব্যালকনির চারিধারটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম। তো তারপরে চলে আসলাম ঘরে। দেখো আমার ছেলে কেমন গ্যাঁথা মুড়ি দিয়ে ঘুমাচ্ছে। তো তারপরে এখানে বাসনপত্র বাসনপত্র মাজতে চলে আসলাম, কারণ বাসন তো মাজতেই হবে। সকালবেলা ঘুম থেকে উঠে যে বাসি কাজকাম যেগুলো থাকে সেগুলো তো সারতেই হবে, বলো, বসে থাকলে তো আর হবে না। আর আমি সকালে ঘুম থেকে উঠে বসে থাকতেও পারি না, আমার যেন কেমন একটা অস্বস্তি হয় কাজ না করলে। তো বাসনগুলোকেই আস্তে আস্তে একটু ভালো করেই পরিষ্কার করে নিচ্ছিলাম। তো মাজা ঘষার পরে আমি এগুলোকে ধুয়ে নিচ্ছি বাসনগুলোকে। তো তারপর ধোয়া হয়ে গেছে। এবার গ্যাসটাকে ভালো করে একটু আমার কসব্রাইট দিয়ে ঘষে নিচ্ছিলাম, যেহেতু রান্নাবান্না করা হয়, তেল মশলা পড়েছে, ওই জন্য গ্যাসটাকে আগে একটু ঘষে নিয়ে তারপরে পরিষ্কার কাপড় দিয়ে ভালো করে মুছে নিই আমি। তো সেটাই করছিলাম। আর যেহেতু রোজা এসে যাচ্ছে, একটু ভালো করেই করছিলাম কাজগুলোকে। তো দেখো মাজা ঘষা করার পরে একদম গ্যাসটাকে মুছে কেমন চাকাচাক করে দিয়েছি। তো তারপরে এই যে দাদাভাই এসেছিলো চিমনিটাকে সার্ভিস করতে, সেটাও তো দেখে দেখেছো তোমরা। তো সেই সাথে চিমনিটাকেও একটু দেখিয়ে দিলাম। তো তার মাঝখানে আবার বাজারও চলে এসেছে। তো এখানে নিয়ে এসছে সয়াবিন আলু দিয়ে রান্নার জন্য, ধনে পাতা আছে, আর এখানে কাতলা মাছ নিয়ে এসেছিলো। আর মাছটা বেশ খুবই সুন্দর তাজা ফ্রেশ মাছই ছিল একদম। দেখো কি সুন্দর লাল টকটক করছে মাছটা, আর পিসগুলোও একদম শক্ত, একদম একটা একটা পিস পুরো। তো তারপরে আমি আবার এদিকে চা বসিয়ে দিলাম, যেহেতু নিচে ঘরে মিস্ত্রি এসছে, কাজ পাইপ লাইনের কাজ হবে ওই জন্য। তো চাটা বসিয়ে দিয়ে আমি চা আর চিনিগুলোকে আস্তে আস্তে দিয়ে দিচ্ছিলাম। তো আর দেখছিলাম, ভাবছিলাম কি করা যায়, কি করব তারপরে। তো দেখো এদিকে চাটা ফুটে গেছে, তো আমি চাটাকে ঢেলে দিয়ে নিচেই যাচ্ছি মিস্ত্রি দাদাকে চাটাকে দিতে। সবই কিন্তু আমাকে একলাই করতে হয়, আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই, আর আমি কারো কোনো কাজে সাহায্য নিইও না। আর দেখো এই যে নিচে এসেছিলাম, যে কাজগুলো কী হয়েছে না হয়েছে দাদাকে চা দিতে এসে, তো সেগুলোও একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখো খুব সুন্দর করেই কাজগুলো করা হচ্ছে। আর চা খেতে উনি বসে গেছেন। তো আমার উপরে যে কাপড় চোপড়গুলো ছিল গামলা ভর্তি করে, রোজই এক গামলা করেই কাপড় আমাকে কাচতে হয় দেখো। তো কাপড়গুলো এই হয়ে গেছে কাচা, এবারে আমাকে নিয়ে যেতে হবে ছাদে। তো তার মাঝখানে দেখলাম আবার মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে, একটু কাঁদছিল। তো আমি ওগুলোকে রেখে দিয়ে ওর কাছে আসলাম, আর দেখলাম এই বাচ্চা ছেলে দুটোও এসছে নিচে থেকে ওর সাথে খেলবে বলে। তো ওদেরকে বললাম ওর সাথে থাক, তো ওরা তো স্ট্যাচুর মতন দাঁড়িয়ে। তো তারপর দেখো ঘরের বিছান কাঁথাগুলোর কী অবস্থা হয়ে আছে, যেহেতু সকালে ঘুম থেকে ওঠা হয়েছে, পাখিগুলোকেও বাইরে বার করে দিয়েছি, এটা তো আমার ডেলি রুটিনই থাকে।
তারপরে দেখো বেডটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, চাদরটাকে। তার মাঝখানে আজকের সকালে দেখলাম যে দেখো ভালো পরিষ্কার নতুন চাদরটাকে কেটে একটা ব্লেড দিয়ে চেরা মেরেছে, হয় আমার ছেলে না হয় তো মেয়ে। তো তারপর সিঁড়ি উপরে যাচ্ছি কাপড়গুলোকে মেলবো বলে ছাদে। তো ছাদে উঠে কাপড়গুলোকে মেলে দিয়েছি, দেখো একদম রোদ কি সুন্দর বাইরে। আর তারপরে দেখো আমার নয়নতারা গাছগুলোতে কেমন এক গাদা ফুল হয়েছে গাছটাতে। তারপর এদিকে সয়াবিনটাকেও ভিজিয়ে দিয়েছি, আর এটা মাছের তেল রেখে দিয়েছি কালকে একটু শাক টাক দিয়ে রান্নার জন্য। আর এই মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে নিয়েছি যেহেতু রান্না করব। তো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর তার সঙ্গে এখানে কড়াটাও বসিয়ে দিয়েছি, দিয়ে কড়াই তেল দিয়ে দিয়েছি। তো দেখো তেলটাকে একদম গরম হয়ে গেছে, মাছগুলোকে একটা একটা করে ছেড়ে দিচ্ছি, কারণ মাছ তো আগে ভাজতেই হবে, মাছ না ভাজলে তো রান্না করতেই পারবো না। আর একটু জানালা দিয়ে বাইরের দিকে দেখছিলাম আর ভাবছিলাম যে কী ভয়েস দেবো কী বলবো, সবটাই তো মনে করতে হয় না। তো এখানে দেখো পেঁয়াজটাকে কেটে নিয়েছি, সয়াবিনের আলুটাকেও কেটে নিয়েছি, এখানে টমাটো আছে, ধনে পাতা আছে, বেগুনগুলোকে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, কাঁচা লঙ্কাও কেটে নিয়েছি। তো মাছ প্রায় শেষের দিকে ভাজা, প্রথমে ভেজে নিয়েছিলাম, তারপরে এগুলো। তো এখানে ভাতও হয়ে গেছে। তো দেখো এই মাছের ঝোল করবো বলে পেঁয়াজ আর লঙ্কাটাকে একটু তেলের উপরে দিয়ে নাড়াচাড়া করে লাল করে নিচ্ছি, আর এদিকে বেগুনগুলোকেও ভেজে নিচ্ছি। তো দেখো আমি নাড়তে নাড়তে মশলাটাকে একদম কষে নিয়েছি। তো দেখো কি সুন্দর একটা লাল তেল ছেড়ে দিয়েছে, তাই না? বেশ ভালোই লাগছে বলো। তো তারপর নাড়াচাড়া করতে করতে একটু কষা কষানো মতন হয়ে গেলে মাছগুলোকে একটু দিয়ে দিলাম। দিয়ে মাছগুলোকে দেওয়ার পরেও একটু হালকা করে নাড়বো, এপিট ওপিট করে একটু এ করে নেবো, কারণ মাছটাকেও একটু দিলে ঝোলের সঙ্গে নাড়াচাড়া করলে বেশ ভালোই লাগে, মাছটাকেও কষানো হয়ে যায় একসঙ্গে। তো দেখো মাছ পানিতে ঝোল এই ঝোল দিয়ে দিয়েছি, দিয়ে ধনে পাতা দিয়ে দিয়েছি ওপর থেকে, দিয়ে একটু ফুটে উঠলেই হয়ে যাবে আমার মাছের ঝোল। তো দেখো মাছটা ফুটে উঠেছে, হয়ে গেছে, কি সুন্দর দেখাচ্ছে তাই না? তো এদিকে সোয়াবিনটাও ভেজে নিয়েছি, তারপর আলুটাকেও ভেজে নিলাম যেহেতু রান্না করতে হবে। তো দেখো এদিকে সোয়াবিন আলুটাকেও হালকা করে কষে নিলাম, নিয়ে এবারে একটু পানি দেবো, দিলে হয়ে যাবে। তো তার মাঝখানে আবার ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন যেহেতু ঝাঁট ফাঁট দেওয়া হয়েছিল, তো ঝাঁট দেওয়ার ভিডিও তো আমি তোমাদের সঙ্গে দেখাতে পারি না, কারণ এক হাত দিয়ে ক্যামেরা ধরে তো আর ঝাঁট দেওয়া যায় না। তো দেখো ঘরটাকে কি সুন্দর করে ঝাঁট দিয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। তো আমার ভিডিওটা কেমন লেগেছে তোমরা একটু জানিও, আর আমার চ্যানেলটাকে লাইক subscribe comment.